আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আরেকটি ব্লগ নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ঈদের 3 দিন পরে। তো মাংস এগুলা খেতে খেতে আর ভালো লাগতেছিল না, যার কারণে আজকে আপনাদের সাথে মজার মজার অনেক রেসিপি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ঢেঁড়সগুলো একটু ভেজে নিচ্ছি। এটা ভাজি না, এটা ভর্তার জন্য আমি করে নিচ্ছি। তো এইভাবে ভর্তা বানালে কিন্তু খুবই ভালো লাগে। তো ওইটা অন্য চুলায় দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি এই চুলায় কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি শুটকি ভুনা করব। তো বললামই তো মাংস এগুলা খেতে খেতে আর ভালো লাগতেছিল না, তাই এখন অন্যরকম কিছু খাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। তো এখানে শুটকি ভুনার জন্য আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে রসুন কুচিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। তো রসুন কুচিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে শুটকি ভুনাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর গরমে কিন্তু এগুলাই খেতে ভালো লাগে, অন্য কোনো কিছু আর মন চায় না। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। মশলা যত কষাবেন সবকিছু খেতে ভালো লাগবে। তো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি যে শুটকি ছিল সেই শুটকিগুলো দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন শুটকি দিয়ে দিব। এগুলো হচ্ছে বাঁশপাতি শুটকি, আমাদের এখানে বাঁশপাতি শুটকি বলা হয়, আপনাদের এখানে কি বলা হয় অন্যান্য অঞ্চলে আসলে আমরা তো জানি না, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন শুটকিগুলো ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে অল্প আঁচে এটাকে রান্না করব। তো এক পর্যায়ে দেখবেন এরকম হয়ে আসবে, তাহলে মনে করবেন যে আমাদের ভুনাটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে। তারপরে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে ফেলবো। এর থেকে বেশি রান্না করলে কিন্তু তেতো লাগবে। তো শুটকি ভুনাটা হয়ে গেলে আমি এখানে দেখতে পাচ্ছেন ইলিশ শুটকি রান্না করতেছি। এখানে ইলিশ শুটকিগুলো টুকরো টুকরো করে কেটে মশলা কষিয়ে আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে যখন কষানো হয়ে যাবে তখন শুটকিগুলো আমি উঠিয়ে নিব। আর পাশে চুলাতে বেগুনগুলা ভেজে নিচ্ছি। তো এক এক করে শুটকিগুলো আমি নামিয়ে নিচ্ছি।
আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখন দেখতেই পাচ্ছেন আমি এই বেগুন আলুগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিব। বেগুন আলুগুলো আমি কিন্তু একটু টেলে নিয়েছি, মানে ভেজে নিয়েছি বলে যেটা সেটা ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি কষানো দিয়ে দিয়েছি। তো ভালো করে কষানো হয়ে হয়ে গেলে আমি এখানে গরম পানি দিব, যার কারণে অন্য চুলায় আমি গরম পানিও বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার এটাকে ঢেকে রান্না করব। তো দুই তিনটা বলক আসার পরে যে শুটকিগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই শুটকিগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ঢেকে রান্না করব। তো এখানে আমি ঢেঁড়স যে ভাজিটা করেছিলাম সেই ঢেঁড়সটার সাথে আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এভাবে একবার আপনারা ভর্তা বানিয়ে দেখবেন, খেতেই মন চাইবে, অনেক ভালো লাগে। আর এই গরমে এগুলো ভর্তা না হলে কিন্তু হয় না, আর ভর্তা হলে কিছু ভাত খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে শুকনো মরিচগুলো করে নিচ্ছি। তো শুকনো মরিচ আর লবণ একসাথে আমি ভালো করে মেখে নিব। নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে কচলিয়ে নিব। নেওয়ার পরে ঢেঁড়সগুলোর সাথে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে ঢেঁড়স, মরিচ এবং পেঁয়াজ এগুলো একসাথে মেখে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে সরিষার তেলও দিয়ে দিব। তো সরিষার তেল দিয়ে আমি আবার আরেকটু মেখে নেব। তো এই তো আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। তো আমি এখন ভাত নিয়ে বসে গিয়েছি। প্রথমে আমি দুই জাতের ভর্তা নিয়ে বসেছি, কেননা আমার কাছে ভর্তাগুলো দেখে এতটা লোভ মনে হয়, লোভী মানে <laughs> লাগতেছে, লোভনীয়। তো খেতে আসলে অনেক অনেক মজা হয়েছে। আমি তো ঢেঁড়স ভর্তাটা আমার কাছে প্রচণ্ড রকমের ভালো লেগেছে। তারপর একটু শুটকি ভুনাও নিয়ে নিয়েছি। আসলে আজকে তরকারিগুলো খুবই মজা লেগেছে।
আর বিকেল থেকে শুরু হয়ে গেছে প্রচণ্ড বাতাস। তো দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি আবার একটু শ্যুট করে নিয়েছি। তো এত পরিমাণের বাতাস যে কি বলবো, এখন তো একটু কমই। আমি যখন অন্য রুমে গিয়েছি, সেখানে যেয়ে দেখি এত বাতাস হচ্ছিল যে কি বলবো। আর রুমগুলো গুছিয়ে নিয়েছি। আমার দেবর আর আমার জা আমার জায়ের বাবার বাড়িতে গিয়েছে, তো ওনারাও এখন চলে আসবে। যেহেতু আমার দেবর চলে যাবে, তাই দেখা করতে এসেছে। তো দেখতে পাচ্ছেন, আমি মাত্র কিন্তু এখান থেকে আসলাম, আর এর মধ্যে এত পরিমাণ বাতাস ছুটে গিয়েছে যে কি বলবো, মানে এক সেকেন্ডের ব্যবধানে এরকম। তো বাতাসে প্রায় সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তো আমাদের রুমে কিন্তু প্রচণ্ড বালু ঢুকেছে, যেই বাতাস ছুটছে বাইরে থেকে প্রচণ্ড বালু এসেছে। তারপর বিছানা সবকিছু মানে একদম অগোছালো হয়ে গিয়েছে বাতাসে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস বইতেছে। আর আমার জাও চলে এসেছে বাবার বাড়ি থেকে। তো ভাইয়াকে আসার সময় বলেছিলাম বিস্কিট নিয়ে আসার জন্য, তো ভাইয়া আসার সময় বিস্কিট নিয়ে এসেছে। তো এগুলো আমি আবার একটা বয়ামে ভরে নিচ্ছি। দুই রকমের বিস্কিট আনিয়েছে, একটা হচ্ছে নোনতা বিস্কুট আর অন্যগুলো হচ্ছে ড্রাই কেক। তো এই বিস্কিটগুলো আমাদের কাছে খেতে ভালো লাগে, যার কারণে নিয়ে আসা। আর এদিকে আমার দেবর যেহেতু চলে যাবে, ওনার জন্য আমি কালাভুনা রান্না করতেছিলাম। তো এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, তো সবগুলো আসলে রেসিপিও করেছিলাম। যেহেতু কারেন্ট চলে গিয়েছে, একবার এই চুলা থেকে আরেক চুলায় ইন্ডাকশনে বসিয়েছিলাম, তো কারেন্ট যাওয়ার কারণে আসলে আর করতে পারি না। তাই ফুল রেসিপিটা আমি অন্য আরেকদিন শেয়ার করব। তো যেহেতু বিদেশ নিয়ে যাবে, যার কারণে খুবই ভালো করে রান্না করার চেষ্টা করছিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।